আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা খুশি সংবাদ নিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে Dubai তে কিন্তু অলরেডি ভিসা খুলেছে এবং ভিসা হচ্ছে। আমরা কিন্তু বেশ কিছু অলরেডি ভিসা পেয়েছি। তো আপনারা যারা Dubai যেতে আগ্রহী তাদের জন্য অবশ্যই সুবর্ণ সুযোগ, যেহেতু আমাদের জন্য ওপেন হয়েছে ওয়ার্ক পারমিট ভিসাটা। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কাজের ক্যাটাগরি রয়েছে, যেমন plumber, electrician, carpenter, mason, painter, তো এই জাতীয় বিভিন্ন ধরনের জেনারেল লেবার, হেল্পার, বিভিন্ন ধরনের কাজের ক্যাটাগরি অলরেডি চালু হয়েছে। আমরা ভিসা আলহামদুলিল্লাহ পেয়েছি। তো আপনারা চাইলে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু অলরেডি ওপেন হয়েছে। এবং এটা বাংলাদেশ থেকে সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে, আগে তো অনেকেই ভিজিট ভিসা ওখানে পাঠানোর পর ওয়ার্ক পারমিট করতো, বাট এটা না, বাংলাদেশ থেকে সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে ম্যান পাওয়ার হয়ে তারপরে ফ্লাইট। এটা একটা বিশাল একটা সুযোগ। তো যারা এই জাতীয় কাজে যেতে আগ্রহী, যে কাজগুলো আমি বলি, আবারও বলি, plumber, electrician, carpenter, mason, general labour, helper, তো এই জাতীয় কাজে যারা যেতে আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিস ধানমন্ডি, আমাদের RL 1807। আপনারা চাইলে সরাসরি অফিসেও এসে কথা বলতে পারেন অথবা ফোনেও তথ্য নিয়ে নিতে পারেন। আমার ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকে, সবকিছু ডিটেলস দেওয়াই থাকে। তো আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। তো এই ছিল মূলত আজকে Dubai সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।